উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটি মডেল আইসার ফাইভ ফাইভ ওয়ান বা ডবল ফাইভ ওয়ান, আপনারা যে যেটাই বলেন না কেন। দুই হাজার বাইশ সালের নেম প্লেট, বাইশ সালের সাত মাসের ডেলিভারি, ইমার্জেন্সিভাবে রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। তো এক কথায় এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি শুধু ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি শুধু ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। গাড়িটির বড় চাকার ভিড় আছে পঁচানব্বই পার্সেন্ট। আমি আবার বলতেছি, গাড়িটির বড় চাকার ভিড় আছে পঁচানব্বই পার্সেন্ট প্লাস। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। তার কারণ হলো আপনার যাতে কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। এটি একটি দুই হাজার বাইশ সালের নেম প্লেট, বাইশ সালের সাত মাসের ডেলিভারি। গাড়িটি চলছে মাত্র চব্বিশশো ঘন্টা। আমি আবার বলছি, গাড়িটি চলছে মাত্র চব্বিশশো ঘন্টা। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আরও নতুন নতুন গাড়ি বিক্রির ভিডিও পেতে বা ট্রলি বা রোটার বিক্রির ভিডিও পেতে ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে ভিডিও দেখতে আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। একটি রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। সবাই দয়া করে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। এটি হলো একটি রোটার, এই রোটারটি সহ বিক্রি করা হবে।